আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাইরে ভাই, এইমাত্র প্রবাসীদের টাকার রেটটা বেড়ে একদম পিছনের সব রেকর্ড ভেঙে দিয়েছে বন্ধুরা। একদিনের ব্যবধানে তো প্রায় 60 টাকার মতো বেড়ে গেছে বিভিন্ন এক্সচেঞ্জে। আজকে ওমানের ইতিহাসে সর্বোচ্চ পরিমাণে রেটটা বেড়েছে। দুবাই বলেন, কুয়েতে সব থেকে বেশি রেটটা বেড়েছে, কাতার বলেন, বাহরাইন বলেন, সৌদি বলেন, বিশ্বের বিভিন্ন দেশের টাকার রেটটা আজকের মতো রেট কিন্তু আগে বাড়েনি। বন্ধুরা, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে করে যারা নভেম্বর মাসের শেষে বা ডিসেম্বরে টাকা পাঠায় তারা যেন সঠিক রেটগুলি জেনে দেশে টাকা পাঠাতে পারে। প্রতিদিনই কিন্তু টাকার রেটটা পরিবর্তন হচ্ছে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বন্ধুরা, আজকে সর্বপ্রথম আপনাদেরকে জানিয়ে দেবো কুয়েতের দিনারের রেট। আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন বরাবর 460 টাকার মতো করে পাবেন। জি হ্যাঁ বন্ধুরা, যেখানে গতকালকেও কিন্তু কুয়েতে যেই এক্সচেঞ্জগুলোতে বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 398 টাকা 400 টাকার মতো করে পেতেন, আজকে আবার এক লাখে 60 টাকা কিন্তু বেড়ে গেছে। তবে বন্ধুরা, এই রেটটা যে কোনো সময় পরিবর্তন হতে পারে। আর এই রেটটা দিচ্ছে কুয়েতের আলনাদা এক্সচেঞ্জে 460 টাকা, আলমুল্লা এক্সচেঞ্জে 402 টাকা, আল মুজাইনিতে 400 টাকা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 400 টাকা, বিএসসি বাহরাইন এক্সচেঞ্জে 400 টাকা। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা কিন্তু ভালো রেটটা পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে মালয়েশিয়ান রিঙ্গিতের রেটটাও কিন্তু অনেকটা বেড়েছে। মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 27 টাকা 61 পয়সা, লোটাস মানি এক্সচেঞ্জে 27 টাকা 57 পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফার 27 টাকা 61 পয়সা, এনবিএল মানি ট্রান্সফার 27 টাকা 51 পয়সা, রিয়া মানি ট্রান্সফার 27 টাকা 57 পয়সার মতো করে পাবেন। সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন ম্যাক্স মানি ট্রান্সফার থেকে 27 টাকা 61 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে আজকে মার্কিন ইউএস 1 ডলার বিনিময়ে 123 টাকা 49 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জ 123 টাকা 39 পয়সা, রিয়া মানি ট্রান্সফার 123 টাকা 44 পয়সা। আজকে সিঙ্গাপুরে 1 ডলারে 92 টাকা, ইউরোপীয় এক ইউরোতে 132 টাকা, ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 42 পয়সা, ব্রিটেনের এক পাউন্ড 155 টাকা, ইরাকের এক দিনারে 0 টাকা 91 পয়সা, কানাডিয়ান এক ডলারে 86 টাকা 10 পয়সা, নিউজিল্যান্ডের এক ডলারে 71 টাকা 50 পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে 60 টাকা 80 পয়সা। আজকে জর্দানের এক দিনারে 168 টাকা 90 পয়সা, রোমানিয়ার এক লেও 25 টাকা 80 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 80 পয়সা। অপরদিকে আজকে সৌদি আরবের এক রিয়ালে 32 টাকা 50 পয়সার মতো করে পাবেন সর্বোচ্চ রেট। আর এই রেটটা পেয়ে যাবেন টিকমো থেকে 32 টাকা 50 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 24 পয়সা, মোবাইল ইপে থেকে 32 টাকা 14 পয়সা। তাছাড়া সৌদি আরবের বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 32 টাকার উপরেই কিন্তু আপনারা রেটটা পেয়ে যাবেন। আজকে বাহরাইনের ইতিহাসে সর্বোচ্চ পরিমাণে রেটটা বেড়েছে। বাহরাইনের একদিনে 326 টাকা 9 পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে 326 টাকা 9 পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে 319 টাকা 89 পয়সা, লুলু মানি ট্রান্সফারের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন 326 টাকা 9 পয়সা, এনইসি এক্সচেঞ্জে 325 টাকা 50 পয়সা। আজকে কাতারের এক রিয়ালে সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন 33 টাকা 72 পয়সা, কাতারের সর্বোচ্চ রেটটা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ এবং ন্যাশনাল এক্সচেঞ্জে 33 টাকা 72 পয়সা। তাছাড়া আলডার এক্সচেঞ্জ, আল জাজিরা, আলমিরকাব, ন্যাশনাল, লুলু, হাবিব কাতার, আল জামান সিটি বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 72 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে 33 টাকা 44 পয়সা, দুবাইয়ের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন লরি এক্সচেঞ্জে 33 টাকা 44 পয়সা। তাছাড়া জিসিসি এক্সচেঞ্জে 33 টাকা 43 পয়সা, অন্যান্য এক্সচেঞ্জেও ভালো রেটটা পাবেন। আজকে ওমানের ইতিহাসে সর্বোচ্চ পরিমাণে রেটটা বেড়েছে, এক রিয়ালের পরিবর্তে 319 টাকা 5 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তবে ওমানের মডার্ন এক্সচেঞ্জে 319 টাকা, লুলু মানি ট্রান্সফার 318 টাকা 15 পয়সা, মুসান্দাম এক্সচেঞ্জে 319 টাকা, পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জে 319 টাকা 05 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 319 টাকা 05 পয়সা, গালফ এক্সচেঞ্জে 319 টাকা 05 পয়সা, অন্যান্য এক্সচেঞ্জে আপনারা 319 টাকার উপরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।